হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে অনেক বৃষ্টি পড়েছে সকালে, দেখতেই পারছেন আমার ছেলে ছাতা নিয়ে বেরিয়ে পড়ছে। তো এটা কিন্তু একদমই সকাল, প্রায় ছয়টার সময়। আমিও চলে আসছিলাম ওর সাথে, কেননা বৃষ্টিতে ঘোরাঘুরি করলে আমারও খুব ভালো লাগে। তো মা ছেলে চলে আসলাম আমরা একটু ঘুরতে। তো সকালে ঘুম থেকে উঠে যখন বৃষ্টিটা দেখি তখন আমরা দুজনে চলে যাই বাহিরে। তো ফ্রেশ হয়ে আমরা চলে যাই। আর রান্নাবান্নাও হয়নি, খাওয়া দাওয়া হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছ আমার কতগুলো হাঁসের বাচ্চা আর মুরগি বাচ্চা, এখানে আমি একটা লাইট দিয়ে রাখি। ওদেরকে না আমি মুরগি থেকে আলাদা করে নিয়েছি। আর এখন যেহেতু বৃষ্টির দিন, তো মুরগির সঙ্গে দিলে আর কি পানিতে গিয়ে মরে যায়, পানিতে হাঁটে তো বেমার হয়ে মরে যায়। তো সেই জন্য আমি আর কি ওদেরকে আলাদা করে লাইটে রাখি। এখন আমি সকালে নাস্তার জন্য আমি এখানে একটু পোলাও বানিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। সকালবেলা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তো ভাবলাম আজকে পোলাও বানাই। তো খাওয়া দাওয়ার পরেও কিন্তু বৃষ্টি কমছিল না, অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল। তো আমি বাহিরে বাড়ির সামনের দিকটাতে এসে একটু ভিডিও করে নিয়েছি। আর ওই যে দেখো আমাদের গরিবের সংসারের অবস্থাটা, এই ঘরটাতে ঘরের মাঝ বরাবর কিন্তু অনেক বৃষ্টি পড়ে, এখানে একটা টিন ফুটা হয়ে গিয়েছে। এখন উপলব্ধি করতে পারি সংসার জীবনটা যে এত কষ্টকর। এখন চিন্তা করি এমন পরিস্থিতি আসবে বলে জানলে কিন্তু কখনো এই সংসার জীবনে পা রাখতাম না। আর ওই যে দেখো রান্নাঘরটা তো পুরো বৃষ্টি পড়ে একদম পানিতে ভিজে গিয়েছে। থাকতে মন না চাইলেও কিন্তু থাকতে হয়, যেহেতু সন্তান চলে এসেছে, তো সন্তানের দিকে তাকিয়ে সংসারে আটকে থাকতে হয়। তো যাই হোক, সকালবেলায় কিন্তু জিশানের বাবা মাছ নিয়ে এসেছে। এগুলো হচ্ছে নদীর বোয়াল মাছ। আর মাছগুলো কিন্তু বড় ছিল না, ছোট ছোটই ছিল আর একদমই টাটকা ছিল। তাই আমি মাছগুলো কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে আনবো। তো ধোয়ার জন্য নিয়ে চলে গেলাম।
তো এতে আমি মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর এখন আমি থালা বাসনগুলো রয়েছিল সেগুলো এখন ধুয়ে নেব। মাছগুলো আগেই ধুয়ে নিয়েছি, যেহেতু বেশিক্ষণ থাকলে একটু নরম হয়ে যাবে। তো ঘরে রেখে যদি আমি টাটকা মাছগুলো নরম করে ফেলি তাহলে তো হবে না, সে কারণে আমি প্রথমে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এখন আমি থালা বাসনগুলো ধুয়ে নেব, তারপরে দুপুরে রান্না করব। তো সকালবেলা সব কাজে গুছানো হয়ে গিয়েছে বৃষ্টি কমার পরে। আর এখন আমি কিন্তু দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে স্কচ দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এতটুকুই রান্না আজকে। তো প্রথমে আমি মাছগুলোতে মশলাগুলো দিয়ে মেখে তারপরে ভেজে নেব।
এই সময় লেহান দিতাম।
তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। তো এই যে আমি বসিয়ে দিচ্ছি। তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আমি পেঁয়াজের মধ্যে টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম ভেঙে তারপরে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর তরকারিটা হয়েও গিয়েছে, এখন নামিয়ে নেব। আর ওই যে আমি স্কচগুলো কিন্তু কেটে রেখেছিলাম, ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, তো সেইগুলো এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। স্কচটা দেখা যায় সিদ্ধ করে রান্না করলেই ভালো লাগে, কষটা চলে যায়। তো আমি এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভাপিয়ে তারপরে নামিয়ে নিলাম। এখন তরকারিটাও বসিয়ে দেব। তো স্কচগুলো যেহেতু একটু সিদ্ধ করাই আছে, তো আমি এখন ভালোভাবে এগুলোকে কষিয়ে তারপরে একটুখানি জল দিয়ে ঢেকে দেব।
তো দেখতেই পারছেন তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু আর ভিডিও করা হয়নি।
তুমি কি করছো?
এই টাইমটাতে আমি কাজে ব্যস্ত থাকি, তো ভিডিও করতে পারি না।
হুম,
তো এখন সন্ধ্যাবেলা চলে আসলাম। আর সন্ধ্যাবেলা আমার ছেলে কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছে।
করতে পারবা? করতে পারবা তুমি?
বেড কভারটা এলোমেলো হয়ে রয়েছিল, তো এটাকে ভাঁজ করে নিচ্ছে, দেখতেই পারছেন। অনেকেই বলে মেয়েরা নাকি কাজ করে ঘরের, তো মাশাআল্লাহ আমার ছেলেও কিন্তু আমাকে অনেক কাজ করে দেয়। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো তারপরে আমি একটুখানি চা বানিয়ে নিচ্ছি। এই কাজটা যেহেতু প্রতিদিন সন্ধ্যাবেলা করতেই হয়। তো জিশানের বাবাও বাড়িতে চলে আসছে, বলল চা খাবে, তো আমি এখন চাটা বানিয়ে নিচ্ছি। আমাদের চা খাওয়া কিন্তু কখনোই শেষ হয়ে গিয়েছে। আর জিশান রেখে দিয়েছিল ঠান্ডা হওয়ার জন্য, তো এখন জিশান খেয়ে নিচ্ছে। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।